সোমবার অনুষ্ঠিত হল ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের 122 নম্বর বুথের মহিলাদের নিয়ে মহিলাদের মধ্যে কমিটি এবং সংগঠন মজবুত করার লক্ষ্যেই কাচনাডাঙ্গি প্রাইমারি স্কুল প্রাঙ্গণের একটি কর্মী সভা। উপস্থিত ছিলেন ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মহিলা সভানেত্রী লিপি খাতুন, চোপড়া ব্লক আইসিডিএস সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস, চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, 122 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য আর প্রতিনিধি ইস্তারুল হক সহ উক্ত বুথের মহিলারা। এই কর্মী সভায় কমিটি মজবুতের পাশাপাশি কমিটির সদস্যদের রাজনীতির মাঠে নামার পরামর্শ দেওয়া হয়েছে। গত লোকসভার মতোই এবারও 2026 বিধানসভা নির্বাচনে মহিলাদের যথেষ্ট ভূমিকা থাকবে বলে জানান ঘিন্নিগাঁও অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী লিপি খাতুন ও চোপড়া ব্লক আইসিডিএস সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস। তিনি আরও জানান, 2026 বিধানসভা নির্বাচনে চোপড়া বিধায়ক আমিদুল রহমানের জয় নিশ্চিত। তবে শুধু জয় নয়, 1.5 লক্ষ ভোটে লিড করবেন তিনি। চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক জানান, পুরুষ ভোট যেমন রয়েছে, ঠিক মহিলা ভোটারও রয়েছে। সুতরাং মহিলাদের যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি তিনি আরও জানান, আগামী 27 তারিখ থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার শিবির।
মহিলা নেত্রীদের আমন্ত্রণে আজকে কাচনাডাঙ্গিতে একটা বুথের সভায় আমন্ত্রণ করেছিলাম, এলাম। মহিলারা কীভাবে সংগঠন করছে সেগুলো অভিজ্ঞতা নেওয়ার জন্য এবং মহিলারা বুথে বুথে কীভাবে গ্রামে গ্রামে সংগঠিত হবে তার একটু পরামর্শরও দেওয়ার প্রয়োজন ছিল, আমরা সকলেই দিলাম। এবং আমাকে খুব ভালো লাগলো যে আমরা যেহেতু আগামী 2026-এ আমাদের বিধানসভায় আমরা টার্গেট করেছি যে 1.5 লক্ষ ভোটে আমাদের বিধায়ককে আমরা জেতাবো বিধানসভায়, তাহলে সেই 1.5 লক্ষ ভোটকে মানে সফল করতে গেলে এখন থেকে আমরা মাদার সংগঠনের পাশাপাশি অন্যান্য সংগঠনের মধ্যে গুরুত্বপূর্ণ সংগঠন হচ্ছে মহিলা। যেহেতু সমাজের অর্ধেক অংশ হচ্ছে মহিলা, ভোটারদের অর্ধেক মহিলা, তাহলে মহিলারা যাতে 100% ভোট আমাদের দিদিকে দিতে পারে এবং তৃণমূল দলের পক্ষে যায়, সেইভাবে মাঠে নেমেছে মহিলা সংগঠন। আমরা মহিলা সংগঠনকে উৎসাহিত করবার জন্য তাদের সভাগুলোতে উপস্থিত থাকছি। এই মহিলাদের প্রভাব যা পড়েছে পড়েছে, আমাদের বিধায়ক চোপড়াতে একটা জমায়েত করবেন, যে জমায়েতটা হয়তো মার্চ এবং এপ্রিল মাসের দিনক্ষণ ঠিক হয়নি, সেখানে একমাত্র মহিলারাই মিটিং করবে, সেখানে 50,000-এর মতো জমায়েত করবে মহিলার। সেদিন আপনারা সোশ্যাল মিডিয়া যারা আছেন, মিডিয়া যারা আছেন দেখতে পাবেন। এবং আমার মনে হয়, আমার বিশ্বাস, যেভাবে মহিলা নেত্রীরা নেমেছে অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, তাহলে সেই জমায়েতও সফল হবে, আগামী দিনে সংগঠনও শক্তিশালী হবে এবং 1.5 লক্ষ ভোটের যে আমাদের টার্গেট, সেই টার্গেটেও আমরা পৌঁছে যাব। সরকার গতকালকে আমি ভিডিওর মাধ্যমে জেনেছি যে চোপড়া ব্লকে আবারও দুয়ারে সরকার 27শে জানুয়ারি থেকে আরম্ভ হবে। এখনও দিনক্ষণগুলো ঠিক করেনি, একটা রুটিন যেভাবে দেবেন, 27 তারিখ থেকে দুয়ারে সরকার আবার শুরু হবে।
এবারে বাড়তির মধ্যে যেগুলো ছিল এবং যে যে সুযোগ সুবিধাগুলো ছিল, যেমন লক্ষ্মীর ভাণ্ডার অনেকে পায়নি, এটা একটা বয়সের ব্যাপার থাকে যে যারা 24 বছর হয় তারা পায় না বিবাহিত হলেও, কিন্তু 25 বছর উত্তীর্ণ হয়ে গেছে তো তাদের আবার হবে। তো সেরকম হচ্ছে যে যারা হয়তো বার্ধক্য পেনশন পায়নি, যাদের 60 বছরে পাওয়ার কথা, তাদের বয়সটা একটু কম ছিল, তারা হয়তো উত্তীর্ণ হবে। তারা 64,000 যে প্রকল্প আছে তার মধ্যে 35টাকে অগ্রাধিকার দিয়ে যেগুলো পাচ্ছে মানুষ, সেগুলো যাতে নিরঙ্কুশভাবে 100% মানুষ পেতে পারে সেগুলো হবে। এবং আরও আমরা যেগুলোতে এগিয়ে যাচ্ছি, স্বাস্থ্য, তারপরে আমাদের শিক্ষা, স্যানিটেশন এবং টিকাকরণ, মায়েদের স্বাস্থ্য, বাচ্চাদের স্বাস্থ্য, এই সমস্ত সচেতনতামূলক প্রোগ্রামগুলো আগামী দুয়ারে সরকারে থাকবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মিটিং করছি, সত্যি মহিলাদের সাড়া খুব ভালো পাচ্ছি। এখানটায় আজকে হলো কাচনাডাঙ্গিতে, কাচনাডাঙ্গি বুথে মহিলা কমিটি হলো, তো এখানে প্রচুর মহিলার মানে সাড়া পেলাম। আর তারা খুব উৎসাহিত, তারা বলছে না আমরা শুধু বলছি আপনারা কী কী পাচ্ছেন, ওনারা নিজেরাই বলছে যে আমরা কী কী সুবিধা পাচ্ছি, আমাদের দিদি এত দিয়েছে যে আমরা দিদিকে ভুলতে পারবো না, আর দিদিকে আমরা আবার চতুর্থবারের মতো আমরা সেই সিংহাসনে দেখতে চাই।
এই আমাদের মায়েদের নিয়ে মিটিং করলাম। আপনারা জানেন যে আমি একজন আইসিডিএসের ব্লক প্রেসিডেন্ট, আমার 8টি অঞ্চলে আমার অঞ্চল কমিটি হয়ে গেছে। এখন আমি ফাঁকা আছি, কারণ আমি একজন মহিলা, সেই মহিলা হয়ে আবার লড়াই নেমেছি যে আমাদের একটাই লক্ষ্য বিধানসভা, 1.5 লক্ষ, 1.5 লক্ষের উপরে, সেই লক্ষ্যে আমরা নেমে পড়েছি। আপনারা দেখছেন আমরা সবসময় প্রতিদিনই আছি আমরা কোনো না কোনো গ্রামে কোনো মায়েদের নিয়ে। এটা বলবো, আর মায়েদের এত সাড়া পাচ্ছি মানে কি আমাদের বিধায়ক এবং মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনলে সেই সত্যি এত হাসি, এত আনন্দ। তারা চতুর্থবার মতো আমাদের এমএলএকেও চাচ্ছেন, আমাদের দিদিকেও চাচ্ছেন, মানে বিপুল ভোটে। সে মায়েরাও বলছে আমরাও বোঝাবো গ্রামে গ্রামে যে মায়েরা যদি বিরোধী করে থাকে কিংবা এ তো আমরাও বলবো মায়েদের। সত্যি ভীষণ ভালো লাগলো শুনে।
হ্যাঁ, প্রতিদিন সভা করছেন।
দেখুন, বার্তা তো দিদিদের আপনারা ভিডিওর মধ্যে দেখালেন যে মায়েরা 15 বছর আগে কি ছিল আর এখন মায়েরা কি অবস্থায় আছে, এটাই হচ্ছে তার প্রমাণ। 15 বছর আগের কি ছবি আর এখনকার কি চিত্র আছে। তো মায়েরা বলছে আমরা খুব ভালো আছি, আমরা দিদিকেই চাই, দিদি ছাড়া আমাদের কোনো গতি নাই।